ভাই একটু একটু সরো। ভাই, তোমার নামটা কি বলো?
আহমেদ ইউসুফ।
মানে তুমি কি কি দাবি নিয়ে আসছো?
আমাদের ৮ দফা দাবি আছে, যেটা আপনারা গতবার দেখেছিলেন যে ছাত্র আন্দোলনের সময় কি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের ৮ দফা দাবি মেনে নিবে সেটা বলেছে, কিন্তু এটা বাস্তবায়ন আমরা কোনোভাবেই পাই নাই।
হুম
যেখানে আপনারা দেখছেন এই গতকালকেরই ঘটনা, যেখানে আপনার বসুন্ধরার মতো জায়গায় বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই, রাস্তার সবচেয়ে নিরাপদ যে স্থানটা সেটা হচ্ছে জেব্রা ক্রসিং, একজন পথচারীর জন্য সেটা হচ্ছে সবচেয়ে নিরাপদ জায়গা।
হুম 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 হুম
সেই জেব্রা ক্রসিং দিয়ে সে রোড ক্রস করার সময় তাকে একটা গাড়ি এসে তাকে মেরে দিয়ে যায়।
হুম
তো এখানে যদি একটা জেব্রা ক্রসিংয়ের মতো নিরাপদ জায়গাতে যদি একজন মানুষের নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কতটুকু নিরাপত্তায় আছি? তো আমাদেরকে নিরাপদ নিশ্চিত করতে হবে, আমাদের নিরাপত্তাটা দিবে সেটা 100% নিশ্চিত করার পরেই আমরা মনে করেন রাস্তা থেকে উঠব।
Thank you. কোন কোন কলেজে আছো তুমি?
কবি নজরুল কলেজ, first year.
কোন ইয়ার? আচ্ছা, একটু দাঁড়াও, খালি এগুলো একটু ইয়ে করে নিই।